17 জুন মুক্তিপ্রাপ্ত Shakib khan এর তুফান সিনেমাটি শুধুমাত্র দেশের বাজারেই নয়, বিদেশেও পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা। স্বল্প বাজেটের এই সিনেমা শাকিবের পারফরমেন্স দেখে রীতিমধ্যে অনেকেই বলেই ফেলেছে Shakib khan এর মাধ্যমে শুধুমাত্র এগুলো সম্ভব, এবং এই সিনেমাটি নিয়ে এমন অভিনয় দক্ষতা দেখিয়েছে অনেকেই তো বলেই ফেলেছে বলিউডের শাহরুখ খানও এই অভিনয় করতে হিমজিম খেয়ে যাবে। রীতিমধ্যে সিনেমাটি বিভিন্ন শুটিং দৃশ্য প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। লক্ষ জনতার ভিড়ে একটি ফুটন্ত ফুলের সৌরভ অর্থাৎ শুটিং দৃশ্য দেখছে হাজারো জনতা। তবে এই সিনেমার গানগুলো ছিল বেশ অসাধারণ। দুষ্টু কোকিল উড়াদুরা গানের রীতিমধ্যে তোলপাড় উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিনেমাটি বিদেশি মাটিতে এতটা জনপ্রিয়তা পেয়েছে যে বলিউডের কালকের সিনেমাকে পিছনে ফেলেছে, যা রীতিমধ্যে দুবাই একটি সিনেপ্লেক্সে স্থিরচিত্র প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিয় দর্শক, তুফানের শাকিবের এন্ট্রি কেমন ছিল তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।